আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম ফেসবুক পেজের উপরে। আজকে আমরা আলোচনা করব ফেসবুক পেজের আরেকটা অ্যাডভান্স ভার্সন, সেটা হচ্ছে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। এখন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও কি, কিভাবে কাজ করবো এবং কিভাবে কাজগুলো করতে হবে সেটা জানতে হবে। ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে আসার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য হচ্ছে, দেখুন আমরা গত ক্লাসে যে একটা আমরা রান করেছিলাম একটা পেজে যে সরি আমরা পেজে যে একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টটা মূলত আরো কিভাবে অ্যাডভান্স লেভেলে করা যায় এবং অ্যাডভান্স মেসেজিং বিষয়টা কি সেই বিষয়টা নিয়ে যাবো। এটার জন্য সরাসরি আপনি আপনার প্রোফাইলে আগে চলে আসবেন, অর্থাৎ আপনি আপনার যে প্রোফাইলে আসতেছেন সেই প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর যে কাজটা করতে হবে, আপনি আপনার এই প্রোফাইলের পাশে যেখানে যে ফেসবুক প্রোফাইল আছে, দেখুন যেখানে ফেসবুক প্রোফাইল আছে সেই প্রোফাইলের পাশে চলে আসবেন এবং ওই ফেসবুক প্রোফাইলে যে প্রোফাইলে আপনার পেজটা আছে তার পাশে এসে যদি আপনি নতুন একটা ট্যাব খুলে নিয়ে শুধুমাত্র সার্চ করেন Facebook creator studio, creator studio এটা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন ক্রিয়েটর স্টুডিও ফেসবুক নতুন একটা ভার্সন পাবেন। এই যে প্রথম অপশনটা যেটা, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে আপনি যে পেজটা তৈরি করছেন, যে পেজটা তৈরি করেছিলেন সেই পেজটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। পাশাপাশি আপনি আরেকটা বিষয় দেখতে পাবেন, এই যে এখানে যদি এই প্রোফাইলের আন্ডারে আপনার একাধিক পেজ খোলা হয়ে থাকে, এই প্রোফাইলের আন্ডারে যদি একাধিক পেজ খোলা থাকে তাহলে আপনি এখানে ড্রপ ডাউন বাটনে ক্লিক করে ওই সকল পেজগুলো দেখতে পাবেন। দেখুন আমার এখানে ইতিপূর্বে অনেকগুলো পেজ আছে, আমি সবগুলো পেজ দেখতেছি। যেহেতু আমি কাজ করব কোন পেজ, আমি পায়রা ফার্মেসিতে কাজ করব। এই যে পায়রা ফার্মেসি উপরে যে পেজটা থাকবে সেটাতে আমি কাজ করতেছি, ক্লিয়ার? পায়রা ফার্মেসিতে কাজ করব। কাজ করার জন্য কি করব, আমরা এখানে পায়রা ফার্মেসিটা সিলেক্ট অবস্থায় আছে। দেখুন এখান থেকে আমি এই যে এখান থেকে লক্ষ্য ক্রিয়েট পোস্ট নামক একটা বাটন আছে, তার পাশে create reel, create story, go live, more. এখন আমরা সর্বপ্রথম আসবো ক্রিয়েট পোস্টটা কি। ক্রিয়েট পোস্ট হচ্ছে আমরা একটা পোস্ট করবো। ফেসবুকে যেভাবে আমরা পোস্ট করেছিলাম, এই যে আমাদের পায়রা ফার্মেসিতে এসে যেভাবে পোস্টটা করেছিলাম, এই যে পোস্টটা করেছিলাম, এরকম একটা পোস্ট আমরা এখান থেকে করবো। এখন আসুন, একটা ফেসবুক পেজে কিন্তু আমরা অনেকগুলো কাজ করে থাকি। দেখা যায় আপনার একটা ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে আপনার মনে করুন মিস্টার আব্দুল আউয়াল। এখন আব্দুল আউয়াল একটা ফেসবুক পেজে মনে করুন দশটা বিষয় নিয়ে কাজ করতেছে। উনি এসইও নিয়েও কাজ করে, digital marketing নিয়ে কাজ করে, Graphics Design নিয়ে কাজ করে, ভিডিও এডিটিং নিয়েও কাজ করে, লিড জেনারেশন নিয়ে কাজ করে, ইমেল মার্কেটিং নিয়েও কাজ করে, অথবা পোস্ট করতেছে। মনে করেন আজকে আপনি ইমেল মার্কেটিং এর উপর পোস্ট করলেন, কালকে আবার গ্রাফিক ডিজাইনের উপর, তারপরের দিন হচ্ছে এসইওর উপরে। এটা প্রতিদিন জগা খিচুড়ি হয়ে যাচ্ছে না? এই জন্য মূলত আপনি যদি চান এই প্রত্যেকটা পোস্টকে একটা আলাদা আলাদা লেভেলে রাখার জন্য, আলাদা আলাদা একটা প্লে লিস্টে রাখার জন্য, তা কিন্তু করতে গেলে আপনাকে কোথায় আসতে হবে, ক্রিয়েটিভ স্টুডিওতে আসতে হবে এবং এটাতে আপনি কাজগুলো করতে পারবেন। পাশাপাশি আরেকটা সুবিধা আছে। কি সুবিধা? মনে করুন আপনার একটা ফেসবুক পেজ আছে, যে ফেসবুক পেজে এক লক্ষ ফলোয়ার আছে অথবা দুই লক্ষ অথবা পঞ্চাশ লক্ষ, যত লক্ষ হোক না কেন, দুইটাও হইতে পারে। ওই ফেসবুক পেজটা অনেক মানুষ জানে। আপনি আবার নতুন আরেকটা ফেসবুক পেজ তৈরি করলেন, এই পেজটা কেউ জানে না। মনোযোগ দিয়ে শুনবেন, একটা ফেসবুক পেজ তৈরি করেছেন অনেক মানুষ জানে, আর একটা ফেসবুক পেজ তৈরি করেছেন নতুন, কেউ জানে না। আপনি এখন চাচ্ছেন আপনার যে ফেসবুক পেজটার মানুষ জানে সেই পেজটার অডিয়েন্সগুলোকে আপনি কনভার্ট করবেন কোন পেজে, এই আপনার নতুন পেজে। যদি এটা করতে চান তাহলে কিন্তু আপনার ক্রিয়েটিভ স্টুডিওতে আসতে হবে।
তিন নম্বর বিষয়, এমন হয় না অনেক সময় মনে করেন আপনি দু হাজার বিশ সালে কাজ শুরু করেছেন, এখন চব্বিশ সাল চলতেছে। দুই হাজার বিশ সাল থেকে আপনি Golzer ভাইকে কথা দিয়েছেন যে প্রতিদিন একটা করে পোস্ট করবেন। হঠাৎ করে আমি চব্বিশ সালে এসে ধরলাম, কি ব্যাপার আব্দুল আউয়াল সাহেব আপনি কি পোস্ট করতেছিলেন নিয়মিত? হ্যাঁ ভাই আমি তো পোস্ট করতেছি, কিন্তু আপনি ভুলে একুশ সাল পোস্টেই করেননি, উদাহরণস্বরূপ পোস্ট করেন নাই, কিন্তু আপনি বলছেন যে পোস্ট করছি। এখন আমি আপনার ধর্ম বিদায় আপনি কি করছেন, ভাই আমি একুশ সালে পোস্ট করছি, আপনি ক্রিয়েটর স্টুডিওতে আসলে একুশ সালে পোস্ট করতে পারবেন। বুঝতে পারছেন কি? বিশ সালের পেজে আপনি একুশ সালে গিয়ে পোস্ট করতেন, এখন চব্বিশ সালে, একুশ সালে আপনি পোস্ট করে আসতে পারবেন। অর্থাৎ প্রিভিয়াস ডেজে যদি আমি প্রেজেন্ট থেকে যদি প্রিভিয়াস ডেজে যেতে চাই, সেই জায়গাতে যেতে গেলে সেই জায়গাতে পোস্ট করতে চাইলে আপনি সেখানে করতে পারবেন। যদি বুঝতে না পারেন, আজকে আছে ছয় চার চব্বিশ মনে করেন, আপনি চাচ্ছেন চার তারিখে গিয়ে একটা পোস্ট দেখাবেন, আপনি সেটাও করতে পারবেন ক্রিয়েটর স্টুডিও থেকে। পাশাপাশি মূলত ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর আরো অনেকগুলো সুবিধা আছে, সেই সুবিধাগুলো আমরা দেখি। কি সুবিধা? তার মধ্যে চতুর্থ আর একটা সুবিধা আছে, আমরা থাম্বনেল অ্যাড করতে পারি। থাম্বনেল মানে কি? থাম্বনেল মানে হচ্ছে আমরা যখন ইউটিউবের মধ্যে থাম্বনেল দেই, যে ভিডিওটা দেখুন দেখলেই দশ লাখ ইনকাম, দেখুন অনেক সময় সুন্দর থাম্বনেল দেয় না, এরকম থাম্বনেলগুলো আমরা কোথা থেকে দিতে পারি? ফেসবুক ক্রিয়েটর স্টুডিও থেকে, যেটা আমরা ফেসবুক পেজ থেকে দিতে পারি না। এরকম আরো অসংখ্য সুবিধা আছে, যে সুবিধাগুলো আমরা কাজে লাগাবো। আমরা যাচ্ছি ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর এইখানে, দেন ক্রিয়েট পোস্টে ক্লিক করতেছি। ক্রিয়েট পোস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এখানে দুই ধরনের পোস্ট করতে পারি। দুই ধরনের পোস্ট, একটা হচ্ছে আমাদের সরাসরি একটা ইমেজ, আর একটা হচ্ছে ভিডিও। দেখুন আমি এখানে ক্লিক করার সঙ্গে পোস্ট টু, কোথায় পোস্ট করবো? আমি পায়রা ফার্মেসিতে। মিডিয়া দেখুন, share photos a video, Instagram post can not exceed ten photos. তো অর্থাৎ ইনস্টাগ্রামে যদি আপনি পোস্ট করেন দশটা বেশি ফটো হবেন, সেটার কথা বলতেছে। এখানে যদি আপনি ফটো পোস্ট করেন তাহলে এখান থেকে, যদি ভিডিও পোস্ট করেন তাহলে এখান থেকে। দেখুন আমি যদি ফটোতে ক্লিক করি আপনাদের বোঝানোর জন্য, তাহলে ওই ফটোটা আপনাকে দিতে বলতেছে, ফটোটা দিয়ে দিবেন। দেওয়ার পরে মূলত আপনাকে বলছে ঠিক আছে আপনি যে ফটোটা দিলেন আপনার এখন টাইটেল ডেসক্রিপশন দিতে হবে না, এই যে আপনাকে দেখুন পোস্ট ডিটেলস, এখানে আপনি টাইটেল ডেসক্রিপশনগুলো দিয়ে দেবেন। অর্থাৎ আপনার প্রোফাইলের মধ্যে যে টাইটেল ডেসক্রিপশনগুলো আছে, আমি সাপোজ উদাহরণস্বরূপ আপনার জন্য কপি করতেছি, কপি করে রাখতেছি। এই যে কপি করলাম এগুলো আপনার তো আগে থেকে লেখা থাকবে, ওগুলো কপি করার পর আপনি এখানে বসাই দেবেন, আপনি এখানে বসাই দেবেন। আমি টাইটেল ডেসক্রিপশন সবকিছু এখান থেকে দিয়ে দিলাম। দেখুন আমি এখান থেকে দিয়ে দিলাম টাইটেল ডেসক্রিপশন। নিচের দিকে আসলাম, নিচের দিকে এসে দেখুন এখান থেকে আমি ইমোজি দিতে পারি, যে বিভিন্ন প্রকার ইমোজিগুলো দিতে পারি, যে ঠিক আছে আমি এই ইমোজি দেবো, ওই ইমোজি দেবো, আমি যেটা ইচ্ছা চাই ইমোজি দিতে পারবো। নিচের দিকে এসে আরো কিছু অপশন রয়েছে, দেখুন লোকেশনটা আপনি অ্যাড করতে পারেন। আপনি এখানে লোকেশনে ক্লিক করেন, আপনি কোন লোকেশনে কথা বলতেছেন। সাপোজ আমি রংপুর থেকে কথা বলতেছি, আমি রংপুর যে কোনো একটা লোকেশন, সাপোজ রংপুর সিটি, আমি লোকেশনটা অ্যাড করতে পারছি। সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করার সঙ্গে আমার রংপুর সিটিটাও অ্যাড হয়ে গেল। নিচের দিকে আসুন, দেখি যে রংপুর সিটি অ্যাড হয়ে গেল। আর এর নিচের দিকে দেন কোলাবোরেটর, এই কোলাবোরেটরটা খুবই দরকারি, খুবই দরকারি। এবং কিছুক্ষণ আগে আমি যেটা বললাম, সাপোজ আপনার এই পায়রা ফার্মেসিতে এখন পর্যন্ত মানে ফলোয়ার আছে মাত্র ছয়টা, ফলোয়ার আছে কটা? ছয়টা। আপনি চাচ্ছেন আপনার একটা Outsourcing BD নামে একটা পেজ আছে, আউটসোর্সিং বিডিতে ফলোয়ার আছে দুই লাখ। এখন আপনি এই পেজে পোস্ট করবেন, দেখুন এই পেজে পোস্ট করবেন, Outsourcing BD থেকে দেখাবেন, মনোযোগ দিয়ে শুনবেন।
এই পেজে পোস্ট করবেন, সঙ্গে সঙ্গে এই পোস্ট আউটসোর্সিং বিডিতেও পোস্ট করা দেখাবে। অর্থাৎ একই সঙ্গে আমি একটা পোস্ট করবো কিন্তু দুইটা জায়গা হয়ে যাবে। যদি এটা করতেছেন এটাকে বলে কোলাবোরেট। কোলাবোরেট মানে কি, দুইজনের সঙ্গে আদান প্রদান। তা আমরা এই কোলাবোরেটটা করতে চাইলে কি করব, আমরা শুধুমাত্র ওই পেজের নামটা, যে পেজটাকে আমি খুঁজতেছি, সাপোজ আমি পায়রা ফার্নিচারতে পোস্ট করতেছি, এই কোলাবোরেটর এখানে এসে ওই পেজের নামটা খুঁজবো। যেমন আমি খুঁজতেছি Outsourcing BD Institute, আমি ওই পেজের নামটা দেখুন খোঁজার সঙ্গে সঙ্গে এই পেজটা চলে আসছে। আমি যদি এমনও করি যে না আমি অন্য একটা নাম খুঁজতেছি Golzer হোসেন নামে, মনে করেন আমি একটা পেজের নাম খুঁজতেছি Golzer হোসেন, নাই, যদি এমডি Golzer হোসেন নামে থাকে তাহলে আসবে, না থাকলে আসবে না। আমি খুঁজতেছি, আমি খোঁজার চেষ্টা করি দেখে আসে কিনা, দেখুন আসতেছে না, আসে কিন্তু আসতেছে না। কেন? নতুন পেজ। আমার কিন্তু আউটসোর্সিং বিডিটা আসতেছে, দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আসতেছে। গোলজারটাও আসবে, একটু সময় লাগবে, কারণ কি এটা অনেক সময় একটু অপেক্ষা করে। Golzer হোসেন ধীরে ধীরে আসবে কিন্তু, দেখুন আমরা একটু অপেক্ষা করি, এখন আসতেছে। তাহলে আমরা একটা পেজ দিই ডাইরেক্টলি আমাদের আউটসোর্সিং বিডি দিই, Outsourcing BD Institute, এই পেজটা দিয়ে দিলাম। কি হবে, যখন আমি এই পোস্টটা এখানে করব, এই পোস্টটা সেম পোস্টটা আউটসোর্সিং বিডিতেও চলে যাবে। ফাইন। নিচের দিকে দেখুন কপি ইনভাইটেশন লিঙ্ক, এই লিঙ্কটা কপি করুন, কপি করার পর কোন একটা জায়গায় রেখে দিন, আপনি কোন একটা জায়গায় রেখে দিন, না রাখলে কোনো অসুবিধা নাই। নিচের দিকে এসে দেখুন শিডিউলিং অপশন, যদি আপনি চান এটা শিডিউল করে রাখতে পারেন, এখান থেকে না করলে নিচে থেকে করতে পারেন। এখন নিচের দিকে এসে বলছে আপনি কি এটা পাবলিক করবেন, পাবলিক করতে চান নাকি রেস্ট্রিক্টেড, তাহলে এটা পাবলিক হয়ে যাবে। পাবলিশে ক্লিক করার সঙ্গে পাবলিশ হয়ে যাবে। একটু উপর দিকে যদি যাই, উপর দিকে যদি আমি চাই যে না আমি এটা পাবলিশ করবো না, আমি এটা পরবর্তীতে দেবো, সেটা আমি করতে পারবো। অর্থাৎ আমি এটা পাবলিশ করবো না, আমি ফিনিশ লেটার, এই যে ফিনিশ লেটার আমি পরবর্তীতে পাবলিশ করবো, এটা ফটোর জন্য। এখন আসুন যদি ফটো দেই, ফটোর পরিবর্তে যদি আমি একটা ভিডিও দিই তাহলে কেমন হবে? শুধুমাত্র এখন পাবলিশ করলে পাবলিশ হয়ে যাবে, কিন্তু আমি পাবলিশ করতেছি না, আমি ব্যাকে যাচ্ছি, আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাই একটু ডিসকার্ড সেন্স, ব্যাকে আসার পরে আমি আবারও ক্রিয়েট পোস্টে ক্লিক করলাম। ক্রিয়েট পোস্টে ক্লিক করার সঙ্গে এখন অ্যাড ভিডিওতে ক্লিক করতেছি, আপলোড ফ্রম ডেস্কটপ, অর্থাৎ আমার যদি ডেস্কটপে ভিডিওটা থাকে সেই ভিডিওটা, যে ভিডিওটা আমি দিতে চাচ্ছি, সাপোজ আমি একটা ভিডিও দিই, আমি এখান থেকে আসলাম, সাপোজ এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমি এখান থেকে এইটা দিয়ে দিচ্ছি, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি, একটা ভিডিও দিয়ে দিচ্ছি। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে কন্টিনিউ ক্লিক করার কথা, কন্টিনিউ ক্লিক করলাম, কন্টিনিউ ক্লিক করলাম। দেখুন ভিডিওটা ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত ডাইরেক্টলি আমার এখানে চলে আসলো। কেন চলে আসলো? কেননা ভিডিওটা এক মিনিটের কম, এক মিনিটের কম, এক মিনিটের কম হলে মূলত এটা অটোমেটিকভাবে রিল হয়ে যায়। দেখুন উপরের দিকে রিল হয়ে গেছে, রিল অর্থাৎ অটোমেটিকভাবে রিল হয়ে গেছে। আমি যদি চাই এটা রিল হিসেবে দেন নেক্সট নেক্সট করে আমি দিতে পারি। বাট যদি আমাদের ভিডিওটা লং হয়ে থাকে, আমি আবার ব্যাকে যাচ্ছি, ভিডিওটা হচ্ছে আমার কি লং, এক্সিট নাও আমি ক্লিক করলাম, আবারও ক্রিয়েট পোস্টে ক্লিক করতেছি। আমি যদি অ্যাড ভিডিওতে ক্লিক করি, আপলোড ফ্রম ডেস্কটপ, এখন যদি এটা বড় ভিডিও হয়ে থাকে, সাপোজ এটা ছোট ভিডিও না, এটা বড় ভিডিও, তাহলে আমি এটাতে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটা আমাদের চলে আসতেছে, একটু চলে আসুক, দেখুন ভিডিওটা চলে আসছে। আবারও ও সরি, এটাও ছোট ভিডিও, এটাও ছোট ভিডিও, এটাও ছোট ভিডিও। আবারও ব্যাকে যাচ্ছি। আমাদের একটা বড় ভিডিও লাগবে, যে ভিডিওটা আমরা দিয়ে দেখাবো। আবার ক্রিয়েট পোস্টে ক্লিক করলাম, ক্রিয়েট পোস্টে ক্লিক করার সময় অ্যাড ভিডিও, এরপর আপলোড ফ্রম ডেস্কটপ। এরপরে মূলত আমি একটা বড় ভিডিও দিতে চাচ্ছি, বড় ভিডিও দিয়ে নিই তাহলে সুবিধা হবে। দেখি কোনটা দেই। ওকে, ব্যাকে যাচ্ছি অ্যান্ড then documents, zoom, আমরা অন্য কোনো একটা ভিডিও দিয়ে দিই যেটা দিয়ে আমাদের সুবিধা হবে। ওকে ফাইন, এখান থেকে যাই, ডাউনলোডে যাচ্ছি। ডাউনলোডে কোনো ভিডিও দেখতেছি না অবশ্য। এই ডাউনলোড থেকে আমরা এই ভিডিওটা দিয়ে দিচ্ছি। ওপেনে ক্লিক করতেছি, ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ওইরকম একটা ছোট্ট একটা ভিডিও আমি এখানে দিয়ে দিলাম। দেখুন এটা পাঁচ মিনিট ষোলো সেকেন্ড, এক মিনিটের ভিডিও হলে অটোমেটিকভাবে কোথায় চলে যাবে, রিলে চলে যাবে। বাট আমার বড় ভিডিও আপলোড করবো, এই যে আপলোড করতে দেখুন এই ভিডিওটা আপলোড হচ্ছে, এই যে দেখুন আপলোড হচ্ছে। যদি এই ভিডিওটা বাংলায় হয়ে থাকে তাহলে এই যে পাশে ক্লিক করে আপনি এখান থেকে বাংলাটা সিলেক্ট করে দেবেন, আপনার বাংলাটা সিলেক্ট করে দেবেন। যদি এই ভিডিওটা ইংলিশে হয়ে থাকে তাহলে আপনি ইংলিশ সিলেক্ট করে দেবেন। সুবিধা হবে কি, আপনি রেসপন্সটা বেশি পাবেন এবং আপনার সুবিধা হবে। এখানে যে আমি বাংলা যেহেতু ভিডিওটা আমি বাংলা সিলেক্ট করে দিলাম। যদি না সিলেক্ট করে দিতে চান তাহলে ডিলেট, কোনো অসুবিধা নেই। যদি না সিলেক্ট করতে চান তাহলে বাদ, নতুনভাবে আপনি ভিডিওটা দিয়ে দেবেন, কোনো অসুবিধা নাই। আপনার পছন্দ অনুযায়ী আপনি দিতে পারেন, ডিপেন্ড করে আপনার উপর আপনি কিভাবে দিতে চাচ্ছেন। ওকে ফাইন, আমি ভিডিওটা আবার দিলাম। দেওয়ার পর নিচে দিকে আসে দেখুন ভিডিও টাইটেল, এখানে একটা আপনাকে টাইটেল দিতে বলছে। আমি স্বরূপ টেস্ট স্বরূপ একটা টাইটেল দেন, টেস্ট টাইটেল। নিচের দিকে এসে একটা ডেসক্রিপশন দিতে বলছে, আপনি এখানে একটা ডেসক্রিপশন দিতে পারেন। আমি টেস্টে লিখে দিলাম, অর্থাৎ ডেসক্রিপশন টেস্ট লিখে দিলাম। নিচের দিকে এসে দেখুন একটা থাম্বনেলের কথা বলছে। থাম্বনেল, থাম্বনেল কি? থাম্বনেল হচ্ছে এই ভিডিওর উপর দিকে আপনি কোন থাম্বনেলটা দিতে চাচ্ছেন। দেখুন ডিফল্ট হিসেবে আমার ভিডিওর মধ্যে আমি থাম্বনেলটা দিয়ে রাখছি বিধায় দেখা যাচ্ছে। আপনি যদি চান এখানে থাম্বনেলটা পরিবর্তন করে দেওয়ার জন্য সেটাও দিতে পারেন। অর্থাৎ এখান থেকে দেখুন এই যে আপলোড ইমেজ দেখা যায়, আপলোড ইমেজ, এর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার পছন্দ অনুযায়ী অন্য একটা থাম্বনেল আপনি এখান থেকে ক্লিক করে দিতে পারবেন। অর্থাৎ এই থাম্বনেলটা, অর্থাৎ এটা না দেখে কোনটা দেখাবে, এইটা দেখাবে। নিচের দিকে আসুন, নিচের দিকে আসার পরে দেখুন আপনি এখান থেকে ট্যাগ অ্যান্ড কোলাবোরেটর দেখা যায়, ট্যাগ অ্যান্ড কোলাবোরেটর। এই ট্যাগ অ্যান্ড কোলাবোরেটর যখন আপনি অন করবেন, অন করার সঙ্গে সঙ্গে এখান থেকে এসে আপনি ওই পেজের নাম, যে পেজে আপনি শেয়ার করতেছেন সেই পেজের নামটা আপনি সার্চ করুন। আমি চাচ্ছি Golzer Hossain নামক পেজে যদি থাকে কোনো কিছু পেজ, তাহলে আমি সেই পেজে আমি শেয়ার করতে চাচ্ছি, অথবা আউটসোর্সিং নামে যদি কোনো একটা পেজ থাকে তাহলে আমি সেই পেজে শেয়ার করতে চাচ্ছি। আমি আউটসোর্সিং লিখে সার্চ করতেছি, দেখুন আউটসোর্সিং নামে অসংখ্য পেজ আসতেছে। আমি এখান থেকে সার্চ করি, Outsourcing বিডি ইনস্টিটিউট পেজটা চলে আসলো, আমি এখান থেকে অ্যাড করে দিতে পারি। দেন আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সট নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে এরকম একটা অপশন দেখতেছেন, বাট আপনার পেজটাতে যখন অনেকদিন অপশন অন হয়ে যাবে তা আপনি চারটা অপশন দেখতে পাবেন, চারটা। এখানে একটা দেখতেছেন, একটা অপশনের নাম কি ক্যাপশন। ক্যাপশন জিনিসটা কি, আমি এই ভিডিওটাতে যে যে ভাষায় কথা বলতেছি ওই ভাষাগুলোর উপর দিকে মূলত চলে আসবে, সেটার নাম হচ্ছে ক্যাপশন। যদি আমি এটা অন করে দিই, অন করে দিলে ক্যাপশনগুলো অটোমেটিকভাবে চলে আসবে, আপনি না করে দিলে কোনো অসুবিধা নেই।
নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনি এখানে যখন ক্লিক করতেছেন উপরে দেখুন share, schedule, set up, save as draft, তিনটে অপশন পাচ্ছেন। তার নিচের দিকে এসে দেখুন এখানে চেকিং ভিডিও, অর্থাৎ ভিডিওটা আপনার চেক হচ্ছে, এটা ফেসবুকের কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন ভায়োলেশন করছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। নিচের দিকে এসে ডিস্ট্রিবিউশন, কোথায় কোথায় আপনার ভিডিওটা দেখে সেটা দেখা যাচ্ছে। তার নিচের দিকে এসে দেখুন allow other page to post, এটা কি অ্যালাউ হবে কি হবে না, দেখুন নতুন পোস্টে হচ্ছে না। This page can not be used as you have tagged a collaborator, এখন পর্যন্ত নেয় নাই তারা, অর্থাৎ দিবে না। তার হচ্ছে কি অ্যাড টু প্লে লিস্ট, দেখুন এখানে আপনি অন করে দিতে পারবেন, একটা প্লে লিস্ট তৈরি করে দিতে পারবেন। যদি হয় সবকিছু ঠিক থাকে তাহলে আপনি শেয়ারে ক্লিক করলে শেয়ার হয়ে যাচ্ছে, শেয়ারে ক্লিক করার সঙ্গে শেয়ার হয়ে যাবে। শেয়ার হওয়ার পর আপনি কেমনে দেখবেন, যেহেতু আমি শেয়ার করতেছি না আপনাদের দেখানোর জন্য আমি ডিসকার্ড চেঞ্জে ক্লিক করতেছি। ডিসকার্ড চেঞ্জে ক্লিক করার পর আমি এখান থেকে আমরা আমাদের একটা পেজে চলে আসতেছি। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি আমাদের এমডি Golzer হোসেন নামক একটা পেজে চলে আসতেছি, অন্য একটা পেজে যাচ্ছে। দেখুন এখন আমি পেজটা দেখতেছি এমডি Golzer হোসেন। এখান থেকে যদি নিচের দিকে দেখুন কন্টেন্ট নামক একটা অপশন দেখতেছি, এই কন্টেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যতগুলো আপনার পেজের মধ্যে পোস্ট করবেন সমস্ত পোস্টগুলো আপনি আপনার পেজের মধ্যে এখানে এসে দেখবেন। দেখুন এই যে কন্টেন্টগুলো, এর উপর দেখুন পাবলিশড, শিডিউল, ড্রাফটস, এক্সপায়ারিং, অর্থাৎ যেগুলো পাবলিশ হয়ে গেছে সেগুলো আপনি পাবলিশে দেখতে পারবেন, যেগুলো শিডিউল করা আছে সেগুলো আপনি শিডিউলে দেখতে পারবেন। বুঝতে পারতেছি কি পারতেছি না? এগুলো কোথা থেকে দেখা যাবে? ফেসবুক পেজ থেকে নাকি ফেসবুক ফেসবুক ক্রিয়েটর স্টুডিও থেকে?
Facebook creator স্টুডিও থেকে।
Creator Studio থেকে।
Facebook creator studio
studio থেকে।
sir, আমি
ফেসবুক পেজ থেকে এগুলো দেখা যাবে না।
আচ্ছা, আসতেছি আমরা। ফেসবুক পেজ থেকে পোস্ট করলে আপনার ফেসবুক ক্রিয়েটর স্টুডিও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি কোথা থেকে পোস্ট করবেন ডিপেন্ড করবে আপনার কন্টেন্টের উপর, আমি একটু পরে বলে দিব। এই তিনটে অপশন দেবেন। আমাদের দরকার পাবলিশগুলো। এই পাবলিশ যে পোস্টগুলো করছে সেই পোস্টে যে কোনো একটা পোস্টে যাই, দেখুন এখানে একটা পোস্ট দেখা যাচ্ছে, উপরে একটা পোস্ট দেখা যাচ্ছে, নিচে একটা পোস্ট। তবে যে কোনো একটা পোস্টে যাচ্ছে, এই পোস্ট এই পোস্টের থেকে দেখুন থ্রি ডট একটা বাটন আছে, এই থ্রি ডটে ক্লিক করতেছি। থ্রি ডটে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে view insight, edit post, delete post, copy video I D, download H D, download H D, তারপর prohibit embedding, expire now, create reel এবং ক্রিয়েট পোস্ট। মনে করুন আপনি এখন থেকে দুই মাস আগে, দশ মাস আগে একটা পোস্ট করছেন, এই পোস্টটা কিংবা এই পোস্টটা, এই পোস্টটার উপরে যদি আপনি একটা রিল তৈরি করতে চান তাহলে এখানে ক্লিক করার পর আপনি ইচ্ছা করলে কি করতে পারেন, একটা রিল তৈরি করতে পারেন। দেখুন এই যে ক্রিয়েট রিলে ক্লিক করলে একটা রিল তৈরি করতে পারবেন এক মিনিটের। কিভাবে তৈরি করেন পরবর্তী ক্লাসগুলোতে আসতেছে। পাশাপাশি আপনি যদি চান আপনি যদি চান যে ঠিক আছে আমি এই পোস্টের একটা আইডি নাম্বার দেবো, পোস্ট আইডি কি, পোস্টের আইডি কি সেটা আমরা দেখি আগে, তাহলে বুঝতে পারবো। এই পোস্টটা আমি খুলে নিচ্ছি, এই যে যে পোস্টগুলো আছে না, যে কোনো একটা পোস্টে যাই, মনে করেন এই যে একটা পোস্ট আছে না, এই পোস্ট, এই যে একটা পোস্ট আছে, এই প্রত্যেকটা পোস্টের একটা আইডি নাম্বার থাকে। অর্থাৎ সাপোজ এই যে পোস্টটা হয়েছে এই পোস্টের একটা আইডি নাম্বার পাবেন। এখানে ক্লিক করার পর দেখুন পোস্ট আইডি কি পাবেন, একটা পোস্ট আইডি পাবেন। একটু উপর দিকে যাই, একটু উপর দিকে নিই, হ্যাঁ আমরা এখানে যাচ্ছি না, এখান থেকে পোস্ট আইডি পাবো একটা, এই যে copy video I D, sorry copy video I D, এটাতে কপি করেন, কপি করার সঙ্গে সঙ্গে অন্য একটা জায়গায় এসে আপনি শুধুমাত্র সাবমিট করেন, দেখবেন একটা আইডি নাম্বার চলে আসছে। এই আইডি নাম্বারটা কি, আইডি নাম্বারটা কি কাজে আসবে, ফেসবুক অ্যাডসে গিয়ে আমাদের কাজে আসবে, যেটা মধ্যে অ্যাডসের জন্য এখন বলে রাখতেছি। দেখুন প্রত্যেকটা পোস্টের শেষে এরকম কিছু একটা আইডি নাম্বার দেওয়া থাকবে।
এই যে আইডি নাম্বারটা আমরা এখান থেকে কপি করতে পারি আলাদা আলাদা করে। ক্লিয়ার? অর্থাৎ যত পোস্ট হবে সবগুলো পোস্টের নিচে আপনি কি করতে পারেন, এরকম একটা পাবেন। এখন আসুন এইটা, এই কন্টেন্টটা তো এখান থেকে দেখতে পারবো, পাশাপাশি আমরা যদি এর উপর যদি একটা ক্লিক করি, মানে ওই যে কন্টেন্টটা আমরা পাবলিশ করছি আমাদের পেজের মধ্যে সেটা যদি আমরা অন করি, এটার উপর ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এটা নতুন হয়ে অন হয়ে আসলো। এর ভেতরে আসলে মূলত আপনি আরো অনেকগুলো তথ্য পাবেন, অনেকগুলো তথ্য পাবেন। দেখুন এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমার লাইভটা দেখতে পাচ্ছি, এই লাইভটা কতক্ষণ দেখা হয়েছে, কোথা থেকে দেখছে, কে কে দেখছে, কোন এলাকাতে দেখছে, কতজন শেয়ার করছে, কোন দেশ থেকে দেখছে, কোন কান্ট্রি থেকে দেখছে, একদম জেলা শহর পর্যন্ত কতজন ছেলে দেখছেন, কতজন মেয়ে দেখছে, কোন বয়সের মানুষ দেখছে, উমেন কত পার্সেন্ট, মেন কত পার্সেন্ট, এ টু জেড দেখতে পারতেছি। বুঝতে পারি কি পারি না? কেন লাগবে এগুলো?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার, পারছি।
স্যার, বুঝতে পারছি।
পারছি স্যার।
সহজে।
হলে ভালো।
ডাটা অ্যানালাইসিস করার জন্য লাগবে স্যার এগুলো।
এখন এখন লাগবে এটা কখন কি লাগবে?
স্যার, প্রশ্ন আছে।
মূলত আমরা যখন ডাইরেক্টলি যখন ইয়েতে যাবো, এখন থেকে যখন ফেসবুক অ্যাডস এর ক্লাসে যাব।
লাস্টটা বিষয়টা আরেকবার রিপ্লে করতে।
জি জি, কি বিষয় নিয়ে, কি বিষয় নিয়ে বলছিলেন?
স্যার, এগুলো কোনো শিট হবে না?
শিট হবে, অর্থাৎ আমরা এইগুলো মূলত এখন লাগবে না, কিন্তু আপনাকে এখন তো ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে ঢুকতে হবে। আমরা পরবর্তী উইক থেকে যখন ফেসবুক অ্যাডসে যাব, এই ফেসবুক অ্যাডসের এই বিষয়গুলো মাস্ট বি লাগবে, কেননা ফেসবুক অ্যাডসের এই বিষয়গুলো খুবই দরকার, অত্যন্ত দরকারি হবে। এই বিষয়গুলো ছাড়া মতো সামনের দিকে আমাদের কাজ করা মুশকিল হয়ে যাবে। তাই আমরা এখন থেকে এগুলো রেডি করে রাখবো, আমরা শুধুমাত্র যাব এবং অবশ্যই অবশ্যই এগুলো কি করবো, আমরা ওখান থেকে ক্লিক করে দেখবো, প্রত্যেকটা বিষয় ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখে আসবো। সুবিধা হবে কি, আমাদের এই বিষয়গুলো পরবর্তীতে আমাদের আর ঝামেলা হবে না, আমরা যে কেউ এক নিমিষের মধ্যে কাজগুলো করতে পারবো। এই জন্য সকলেই কি করবেন, আপনি এগুলো কাজ করবেন এবং এগুলো যখন কাজ করবেন তখন মতো সামনের দিনগুলোতে আপনার প্রবলেমটা সলভ হবে দ্রুত এবং আপনার খুব একটা কাজ লাগবে না। ওকে, সকলে এই কাজগুলো করবেন এবং দেখবেন। আচ্ছা, আমরা যাচ্ছি আরেকটা বিষয় নিয়ে, ছোট্ট একটা বিষয় নিয়ে। আমরা আছি ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর ভেতরে। ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর মধ্যে আমরা যে জায়গাটাতে ক্লিক করছি, যে হোম বাটনে ক্লিক করি, এতটুকু বিষয় দেখে রাখবেন। এখন দেখুন এই যে কন্টেন্ট থেকে নিচের দিকে ইনসাইট নামক একটা অপশন আছে, ইনসাইট। ইনসাইটে ক্লিক করলে কিন্তু আপনি একদম আপনার ফেসবুক পেজের মধ্যে কোথায় কি আছে, কতজন লাইক করছে, কতজন ফলো করছে, কতজন দেখতেছে, কটা অ্যাড আছে, সবকিছু দেখতে পাচ্ছেন। পেজের কি অবস্থা, কি অবস্থা সব দেখতে পারবেন। এখান থেকে আপনি যদি একটু নিচে দিকে আসেন ইনবক্স, এই যে ইনবক্স, এই ইনবক্সে ক্লিক করার পরে আপনি আরো কিছু তথ্য দেখতে পাবেন যে আপনাকে এখানে কে কে মেসেজ করতেছে, কোথা থেকে মেসেজ করছে। গত ক্লাসে যে আলোচনা করেছিলাম মনে আছে, এই যে কিছুক্ষণ আগে, সরি গত ক্লাসে কিছুক্ষণ আগে যেটা দেখালাম যে আপনি যখন Messenger, Instagram, WhatsApp, Facebook comments, Instagram, দেখুন সব গুণ একই জায়গা থেকে আপনি সবগুলো অ্যান্সার করতে পারেন। যদি কেউ আপনাকে ইনস্টাগ্রামে, ফেসবুকে কেউ কমেন্টস করছে, কোথায় কমেন্টস করছে, আপনি এই ফেসবুক পেজে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন কোন কোন পোস্টের নিচে কে কি কমেন্টস করছে, আমি সবগুলো দেখতে পাচ্ছি। পাশাপাশি আমাকে যদি হোয়াটসঅ্যাপে কেউ যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করে, তাহলে আমি হোয়াটসঅ্যাপ মেসেজটা এখান থেকে দেখতে পাবো। ইনস্টাগ্রাম প্রোফাইলে যদি আমার অ্যাড করা থাকতো, তাহলে ইনস্টাগ্রাম প্রোফাইলে কে মেসেজ করছে সেটা আমি দেখতে পাবো। মেসেঞ্জারে কে আমাকে মেসেজ করছে আমি সেটাও এখান থেকে দেখতে পাচ্ছি। অর্থাৎ এক নিমেষে সবকিছু দেখতে পাচ্ছি। এই যে এই যে অপশনটা, এটাকেই বলা হচ্ছে অ্যাডভান্স অপশন। এই অ্যাডভান্স অপশনটা নিয়েই আমরা আবার আলাদা একটা ক্লাস করবো যে অ্যাডভান্স অপশন নিয়ে মূলত কিভাবে কাজ করে, এই মেসেজিং এর অ্যাডভান্সটা কিভাবে সেট আপ করে সে বিষয়ে ছোট্ট আকারে আলোচনা করবো।
আমরা যাচ্ছি মূলত লেফট সাইডে নিচের দিক থেকে মনিটাইজেশন। মনিটাইজেশন কি, আমরা যারা হয়তো কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে কাজ করবো, কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করে থাকবো, তার মধ্যে মনিটাইজেশন নিয়ে কাজ করবো। অনেক সময় দেখা যাবে যে আমাদের পেজের মধ্যে অনেক ভালো ভালো ভিডিও দিব, ভিডিওগুলো মানুষ দেখবে এবং ওখান থেকে আমি ইনকাম করতে পারবো। মনিটাইজেশনের জন্য কোন কোন অপশনগুলো আপনার চালু আছে নাই, এলিজিবিলিটি সবগুলো আপনি তথ্য এখান থেকে পাবেন। একইভাবে অল টুলস, অল টুলসে যখন ক্লিক করবেন, এই অল টুলস থেকে আপনি একটা তথ্য দেখতে পাবেন, inbox, ads manager, billing and payments, audience, event manager, commerce এবং আশা আশপাশ অনেকগুলো বিষয় নিয়ে, যেটাকে মূলত অ্যাডস ম্যানেজার নিয়ে আলোচনা করা হয়, যে ক্লাসগুলোর মধ্যে ফেসবুকে অ্যাডস এর ক্লাসের মধ্যে পাবেন। অর্থাৎ ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর ভেতর থেকে মূলত মূল ক্লাসগুলো শুরু হবে এবং অ্যাডস ম্যানেজার কি, কিভাবে অ্যাড রান করতে হবে, কখন অ্যাড রান করতে হয়, কোন বিষয়ে অ্যাড রান করতে হয়, অ্যাড রান কত প্রকার কি কি, মাস্টার কার্ড কি, কিভাবে অ্যাড রান করবো, এনগেজমেন্ট অ্যাড কখন রান করবো, ট্রাফিক অ্যাড কখন রান করবো, কোন ধরনের অ্যাডগুলো কি কাজ, এ টু জেড আমাদের পরবর্তী ক্লাসগুলোতে থাকবে। তাহলে বুঝতে হচ্ছে যে আপনাকে মূলত ফেসবুক ক্রিয়েটর স্টুডিও আসতেই হচ্ছে এবং ফেসবুক ক্রিয়েটর স্টুডিও সম্পর্কে আপনাকে ভালো করে জানতে হবে। এই ক্লাসটা তো ফেসবুক ক্রিয়েটর স্টুডিও করবেনই, পাশাপাশি যে কাজটা করবেন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও সম্পর্কে আরো জানার জন্য, ডিটেলস আকারে আরো জানার জন্য মূলত আপনাকে Facebook creator studio previous department, previous অর্থাৎ কিছুদিন আগে কিরকম ছিল সেটা আপনি দেখে নিতে পারেন। স্টুডিও এখানে এসে সার্চ করলে পেয়ে যাবেন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, এখানে এ টু জেড আলোচনা করেছে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও একদম এ টু জেড আলোচনা করা আছে, এটা আপনি দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা আছে। ফেসবুক ক্রিয়েটর স্টুডিও প্রথম যে ভিডিওটা এখানে চ্যানেলে এসে এটাও দেখে ফেলবেন। বাহান্ন মিনিটে ওখানে শুধুমাত্র ফেসবুক ক্রিয়েটর স্টুডিও নিয়ে শুধুমাত্র আলোচনা আছে, যাতে করে আমাদের অ্যাডস এর ক্লাসে গিয়ে খুব সুবিধা হয়। ওকে, সকলেই এখন থেকে পোস্ট করলে ফেসবুক পেজ থেকে নয়, সকলেই যাবো ক্রিয়েটিভ স্টুডিও, ক্রিয়েটিভ স্টুডিও থেকে পোস্ট করবো। আগামী এক মাস দেড় মাস যখন ইউজ করবো তখন এটা ইউজেবল হয়ে যাবে, ফ্রেন্ডলি হয়ে যাবে, তখন আমাদের জন্য সুবিধা হবে। আজকে এই পর্যন্তই ফেসবুক ক্রিয়েটিভ স্টুডিও নিয়ে। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব মেসেজিং, অ্যাডভান্স মেসেজিং কি এবং মেসেজিং এর কি কাজ, সেই বিষয় নিয়ে এ টু জেড আলোচনা হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।